আরে বা নালা তো নাঙ্গ নাতিন দেখছো নি?
ও 100।
তাই দেখো অত কথা কইও না।
একসাথে
ইয়া দিদিমা গো যে ভাওয়া এটা নে ধারে কাছে গেছিতাম না আমরাই থাকবো।
ই আরে দিদি মেরে ফার্স্ট টাইম জামাই দিমু, হাত জামাই দিমু দিদি মেরে ছোট মোটা না লেগিয়া।
তানে হাততালি বাস বদ্দি মনে হবে না জামাই
আর প্রতি জামাই করকে
মায়ের আমরা দুর্বল, আমরা মায়ের পক্ষে, মায়ের পক্ষে মানুষ দুর্বল অনেক যুগ হয়েছে কন্যারা, মায়ের পাওয়ারটাই বেশি।
বিয়া দিতে আমরা যাই
মায়ের পাওয়ারটাই বেশি।
ফাইলে
কই বাজনা কই আর খোল কই?
আয়ের বাপের দিকে
বরবাদ গেছে আজকে, গাড়ি বাড়াইছে না।
শুভ দৃষ্টি করবো কুম্বালা তো সামনে লাগে তো রাস্তাঘাট তো ভালো না, এলাকা গাড়ি
আর সব না।
আরম্ভ করে না করে কেরে বিহারা যায় না।
কেরে তোমরা জামাই লাগাইছো?
নাতিন জামাই ভাবা বলবো।
জামাইও চালাক, বউ চালাক, তোমার সুরমের কথাবার্তা কয়।
এদের বাংলা ডিজিটাল বাংলাদেশ ওখানে না দিকে সালাক না মানালে হইবা দৌড়া খালি গালা ঠুকরাইবো।
জামাই তবলা হয়ে রয়েছে, জামাই ভালো, জামাই ভালো, জামাই জামাই লক্ষ্মীর নারায়ণ, লক্ষ্মীর নারায়ণই দে জামাই ভালো।
ওই নুনারা ইস কি কয়
এই কি খুলবো বাজার
আরে বউ তো
আরে অবশ্য যাবে না।
খায় না,
মুড়ি দিছে আগে, মুড়িটা বড় দাও না কেন?
7 দিন ধরে খায় না যাব জামাই।
বড় ফান খায়
জামাই উঠতে
একটা বাচ্চা মেয়ে কত করে দেখবো
জামাই উঠতে জামাই বউ হইব। আমরা কি খামু?
এরা এরা দি কত বাড়তি কইতাছে।
তুই বনো আরে আয়ো বনো বো এ জামাই লো
আয়ো বিয়া বয় বুঝা বয়সে ওই আই বুয়া লিখে সারে
বিয়া করে খাইবে না, মিষ্টি মুখ করবো না, লগান দিয়ে মিষ্টি মুখ করবো না
ও মু ভাত না তাই দেখো তাই ছেড়ে নাই সয়।
আমি না যাবো কি করবো নাতিন বিয়া
ওই যে আইয়া পড়ছে দিদি ওরি বিয়া দল ভাসতা
আরে
দে দিদি যা ঠিক আছে বাবা।
সামনের বছর সপ্তাহ আশীর্বাদ করেন লক্ষ্মী বেহুলা লক্ষিন্দর যাতা এ স্বর্ণের চান দিব।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
নিয়ে যায় এখন লাইটটা লাগবে।
সপ্তাহ আশীর্বাদ। যেটি আয় না করে ভাঙ্গা হইছে না।
হ্যাঁ বয়া বলা
তুই হেন বই বড় কেন কেন গান করবো, কেন নাচবো কেন? ও হেন বই বল হইব।
যা, আমিও বাজাতে আইছি।
আইতে আইতে জামাই বউ ঠ্যাং বেয়া হয়ে যাবো।
কেডা আইতাছে? ও না আইতাছে।
বরযাত্রী।
মুয়াসেন উঠতে বুঝি এত দেরি করে।
পারে না বলে।
দিদিরে দেখা একটু। হ্যাঁ।
বিয়া হইতে জামাই বউ নাচা নাচা ফুল ছিটতে হইব, নাচা নাচা ফুল ছিটতে হইব, চলতো না।
ঠিক আছে আবার।
দরকার আমরা নাচমু।
জামাই বউ নাচ।
আমি হেন কেরে দাদু।
কোনটা গেল? এই বৃষ্টির মধ্যে ভরে মরতাম। হায় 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 রে।
এদিকে
নাস্তা বেশি।
হেন বই বলে
ওই এ ভরু গেল।
বুদা করবো।
আয়ন দিয়ে আয়ন লই আস না।
দেখি করে।
আরে তাল ছেড়ে ভালো হইব। কেন বই বললে কি হইব? আরে এবারে বললে
না বলুন গান ছাড়া ফুল বাজাইবো, আন্দাজে খালি বাজাইবো। কৃষ্ণ আইল রাধার কুলে ফুলে।